হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে করব গ্রিল চিকেন। করতে যা যা লাগবে: 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ জেলি, 1 চামচ আমের আচার, 1 চামচ টক দই, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাবাব মশলা। আরও দিয়ে দিব 1 পিস লেবুর রস। দিয়ে দিব সামান্য পরিমাণ টেস্টি সল্ট। কিছুটা তেল দিয়ে দিলাম। 1 চামচ টমেটো সস দিয়ে দিলাম। সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম কালারের জন্য। তারপর ভালো করে মশলাগুলো মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নেব। এক এক করে পিসগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে নিব, যেন কোনো অংশ বাকি না থাকে। তারপর মাখা হয়ে গেলে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আপনাদের সময় না থাকলে 1 ঘন্টা রাখলেও হবে। ফিরে আসছি 2 ঘন্টা পর। তারপর চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। তারপর এক এক করে মাংসর পিসগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর উল্টিয়ে দিলাম। তারপর ভালো করে দোনো পাশ ভেজে নিলাম, একটু পোড়া পোড়া করে নিলাম। তারপর প্লেটে তুলে নিলাম। বাকি যে মশলাগুলো ছিল সেই মশলাগুলা এই তেলের উপর ঢেলে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। হালকা একটু পানি দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। হয়ে গেল আমাদের গ্রিল চিকেন গ্রিল সস। এবার খাওয়ার পালা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা। আল্লাহ হাফেজ।